প্রশ্নটা হচ্ছে, এখন আমি মনে করি এটা শিক্ষার্থীদের মধ্যে নয়, আমাদের সবার বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের এই আন্দোলনের মধ্যে যুক্ত হওয়া উচিত। এই এই আন্দোলনটা শিক্ষার্থীদের মধ্যে নয়, কারণ এখানে কথা হচ্ছে যখনই আপনার আহ গোলাগুলি হয়েছে, আমাদের ছাত্র ভাইয়েরা মারা গেছে, এই জিনিসটা কোনোদিনই মানে সহ্য করার মতো এই এই জিনিসটা গ্রহণ করার মতো না।
অগ্রহণযোগ্য।
আমরা এখন যেটা চাই, প্রথম জিনিস আমাদের ছাত্র ভাইদের মারলো কেন, এই প্রশ্নের উত্তরটা এখন পর্যন্ত আমরা সরকার থেকে পাইনি।
আপনারা আইনজীবী যেহেতু একটু জানতে চাই যে স্টুডেন্টদের যে নয় দফা ছিল, তো সেই নয় দফার সাথে এখনকার যে দফা, এটা দেখলাম যুক্ত হয়েছে সরকারের পদত্যাগের বিষয়টি।
জি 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 জি
তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে আসলে কি মেইন দফা এটাই কিনা, আপনার অবজারভেশন?
মেইন দফা এটি না, কিন্তু আপনারা যদি দেখেন পুরা সবগুলো জিনিসগুলো আসলে ইন্টারলিঙ্ক হয়ে গেছে। এই নয়টা দফা যে আছে, সরকার কিন্তু সরকার যদি এই নয়টা দফা মানতে চায়, আপনারা দেখবেন নয়টা দফা মানতে গেলে তাদের পতন এমনিই চলে আসে। কারণ তারা যেই সব প্রশাসনিকভাবে তারা কাজ করছে, এদের যদি নামাতে চায়, আমার মনে হয় না সরকার এখানে আর থাকতে পারে।
অযোগ্য সরকার, অযোগ্য, সব প্রতিবন্ধী, মন্ত্রী পর্যায় থেকে নিয়ে সরকার সব প্রতিবন্ধী।
আচ্ছা, এই সংকটের এই মুহূর্তে এসে সরকারের হাতে বা সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সংকট নিরসনের কোনো উপায় আছে কিনা, অথবা আপনাদের কোনো প্রস্তাবনা আছে কিনা?
আমাদের প্রস্তাবনা হচ্ছে প্রধানমন্ত্রী যদি এসে এই বিষয় নিয়ে কথা বলে, প্রধানমন্ত্রী নিজেই তো এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না। প্রধানমন্ত্রী দেখা যাচ্ছে যে সে খালি কথা ঘুরাচ্ছে, ছাত্রলীগের উপর হামলা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এইটা পুরানো হয়েছে, সম্পদ নষ্ট হয়েছে।
সম্পদ নষ্ট হয়েছে,
আপনি পাঁচশো কোটি টাকা ড্যামেজের কথা বলছেন, যেখানে এইটি ফোর থাউজেন্ড ক্রোর যেখানে নষ্ট হয়েছে এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে বিজনেসের জন্য, তো ওইটার ড্যামেজ, ওইটার যে লসটা, ওইটা আমরা কই থেকে পাবো?
এটা তো ছাত্ররা।
ওইটা তো সরকার দেখতেছে না। সরকারের উচিত, প্রধানমন্ত্রীর উচিত এসে তার স্টুডেন্টদের কাছে, পুরো জাতির কাছে সাধারণ ক্ষমা প্রার্থনা করা। এটা হচ্ছে এটা হচ্ছে আমার সাইড থেকে আমি বলবো, সে তিনি নিজেই আসতেছে না আমাদের সাথে বোঝাপড়া করার জন্য। তার উচিত
এই এই ক্ষেত্রে যদি এই ক্ষেত্রে যদি তারা যদি এখনো সুযোগ আছে, আমি মনে করি যে যদি একটু সহনীয় হয় এবং ছাত্ররা যে ধরনের দাবি তুলে ধরেছে, এ ধরনের দাবিগুলো আমরা আমরা মনে করি যে সরকার নামানো না নামানো প্রশ্ন না, সরকার চাইলেও এই সমস্যাগুলো এখনো সমাধান করতে পারে। আমরা কিন্তু এখনো দেখছি যে আবু হাইদ হত্যা মামলায় যে জিনিসটা আমরা এজাহার করে এফআইআর এ দেখেছি যে এখনো কিন্তু যারা অ্যাকচুয়ালি হত্যাকারী তারা কিন্তু এই জায়গাটায় আসছে না, বিচারের আওতায় আসছে না, বরঞ্চ একটা ষোলো বছরের বাচ্চাকে উনিশ বছর দেখিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। তো এই জিনিসগুলো তো আসলে সমাধানের কোনো পথ না, আমরা এটা সমাধানের পথ দেখি না, আইনের ভাষায় এটা সমাধানের পথ না।
অনেক।
এই জিনিসগুলোকে যারা অ্যাকচুয়ালি করেছে, আমার মনে হয় গুটি কয়েক মানুষকে বাঁচা বাঁচানোর জন্য শত শত হাজার হাজার মানুষের মনে তারা আঘাত দিচ্ছে।